শুভ জন্মাষ্টমী বন্ধুরা। আজকে জন্মাষ্টমীর পুণ্যতিথি। এই যে আমার গোপালকে দেখুন, গোপু সোনা লাড্ডু গোপালকে নিয়ে আমি রয়েছি। একটু পুজো করব গোপালের, তাই জন্য একটু আয়োজন করছি, খুব সামান্যই, যাই হোক, তবুও মনে তো ইচ্ছা হয় বলুন যে আপনারাও যে যেখানে আছেন ভালো থাকবেন, ভালোভাবে জন্মাষ্টমী কাটাবেন। আজকে যেরকম যেরকম কাজকর্ম করব, ঠাকুরের সব কিছু করবো, আয়োজন আপনাদের সাথে শেয়ার করব মাঝে মাঝে এসেই, তাই আমার সাথে থাকুন। আর আমার লাড্ডু গোপালকে আরেকবার দেখুন ভালো করে, লাড্ডু গোপাল একদম ঠিক আছে বন্ধুরা।
গোপালকে বসিয়ে দিয়েছি আসনে, দেখুন কি সুন্দর লাগছে হলুদ জামাটা পরে। হলুদ জামাটা না আমার মেয়ে ভুবনেশ্বর থেকে এনে দিয়েছে, কি ভালো লাগছে না। আর এখানে আমার শ্রীকৃষ্ণ রাধা, নিচেও যে দেখছেন না ঠাকুর, ওটাও আমার মেয়ে এনে দিয়েছে। কি ভালো লাগছে না। গোপালকে পরে আবার একবার স্নান করাবো, তখন অন্য জামা পরাবো, তখন ভালো করে সাজসজ্জা হবে গোপালের। আমি এখন একটু পুজোর জোগাড় করছি আর কি, সব ওই প্রসাদ ট্রসাদ যা কেনা হয়েছে, নাড়ু, মানে মোয়া, মুড়ি মোয়া, নাড়ু, তারপর তিলের নাড়ু, নারকোলের নাড়ু, সব প্যাকেট থেকে বার করে করে থালায় সাজাচ্ছি। এই আর কি আয়োজন করছি, একটু খুবই সংক্ষেপে আয়োজন, একদম বড় কিছু ব্যাপারই না, সামান্য ঘরোয়া আর কি একদম। যাই হোক, তাতেও আনন্দ আছে বলুন, সেই আর কি একটু করছি, দেখুন আপনারা।
বন্ধুরা, আমার পুজোর আয়োজন ছোট্ট, খুবই সামান্য, কিন্তু পুজোর আয়োজন সম্পূর্ণ করলাম এখন। আর আমি নিজেও রেডি হয়ে গেছি, আপনারা বুঝতে পারছেন। এবার আমি পুজোয় বসবো। তো এখন কটা বাজে? এই 3টে মতো বাজে। হ্যাঁ, আসলে আজকে জানেন তো সকাল 8টা থেকেই নাকি অষ্টমী তিথি পড়ে গেছে, আর চলবে কাল সকাল 7টা অবধি। তো এখন তো অষ্টমী তিথি রয়েছে, তো সেই জন্য ভাবছি পুজোটা এখনই করে নিই। আপনারাও আমার সাথে থাকুন, পুজোতে নিশ্চয়ই আপনাদের দেখাবো কীভাবে করছি না করছি। আমি মোটামুটি রেডি, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা দেখুন, আমার সব সময়ের সাথেই পম্পা ঠিক আমার সাথে রয়েছে, দেখেছেন তো? ও আমার যে কি মানে ডান হাত বাঁ হাত সব কিছু, ও না থাকলে আমি একদম চোখে যখন দেখি। যাই হোক বন্ধুরা দেখুন, এরপরে আস্তে আস্তে ওই করবে আমার সব পুজো আজার যা ভিডিও হবে দেখবেন আপনারা, ঠিক আছে? অম্পা আরেকবার হাত নেড়ে দাও।
দেখুন বন্ধুরা, গোপালকে জামা খুলে বসানো হয়েছে স্নান করাবার জন্য। দেখুন বন্ধুরা, গোপালকে এখন মধু মাখানো চলছে, এরপর ঘি মাখানো হবে, তারপর স্নান করানো হবে। আমি না মানে এমনি জল দিয়েই স্নান করিয়েছি, অনেকে দুধ দিয়ে করান, আমি দুধ দিয়ে করাইনি আর কি, ফ্রেশ জল দিয়েই করিয়েছি। আমার গ্লাসটা ছোট, মনে হচ্ছে যেন কম জলে স্নান করাচ্ছি, কিন্তু তা না, আমি দু তিনবার করে করিয়েছি আর কি। এখানে হয়তো দেখা যাবে না, কিন্তু ভালো করে আর কি মধু ঘি যাতে উঠে যায়, সেই রকম দিয়ে স্নান টান করাচ্ছি। দেখুন একটু এই দৃশ্য, দেখুন কি সুন্দর গোপাল সোনা সেজে গুজে রেডি হয়ে বসেছে। এই ড্রেসটা আমার মেয়েই এনে দিয়েছিল ভুবনেশ্বর থেকে, আরেকটা ড্রেস এটা। আর এই যে রাধা কৃষ্ণ, এই আর কি সামান্য একটু আয়োজন করেছি। এই আমার পুজো শুরু হলো, সব জায়গায় তুলসী পাতা দিচ্ছি।
বাসুদেবায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব প্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরে হরে, সর্বপাপ হরে হরে। পরে কৃষ্ণ যখন জন্ম নিলেন দেবকী উদরে, আনন্দে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়া এল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল সখা নাম রাখে ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা রাখে নাম যতে গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত নাহি পাইয়া, কৃষ্ণ নাম রাখে
কেশবং
কৃষ্ণ দামোদরম অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। ইয়েটা বাজাও একটু, শাঁখটা তুমি বাজানো পারবে তো?
আমাকে একটু দাও।
ও ভিডিও করবে, শাঁখও বাজাবে, পারবি বাজাতে?
আমি এখন গোপালের মুখে নিজের হাতে ক্ষীর দিচ্ছি, এরপর জল দেব।
বন্ধুরা, আমার জন্মাষ্টমীর পুজো এখানেই মোটামুটি সম্পন্ন হলো।
বন্ধুরা দেখুন, এইমাত্র আমার মেয়ে পাঠালো, কি সুন্দর ওরা হোস্টেলে পুজো করেছে জন্মাষ্টমী, কি দারুণ সাজিয়েছে না, আপনাদের সাথে শেয়ার করলাম আমি, এত সুন্দর, অদ্ভুত।
বন্ধুরা, সব কাজ মিটিয়ে এখন চলে এসেছি আপনাদের সামনে। ঘড়িতে এখন প্রায় রাত্রি 11টা বাজে, রাত্রি 11টা বাজে। ব্লগটা আজকে জন্মাষ্টমীর ব্লগটা এখানেই শেষ করব। যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর কি বন্ধুরা, এখন শুভরাত্রি করছি, ঠিক আছে? আচ্ছা, আজকে জন্মাষ্টমীর ব্লগটা কালকে যাবে আপনাদের কাছে, ঠিক আছে তো? আচ্ছা, আসি তাহলে।